ঈদের পর বৃষ্টি আপু সিফাত ভাইয়ার সাথে মিট করলাম, অনেক ভালো সময় কাটালাম আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সান্ত্বনা। সবাই কেমন আছেন? অবশ্যই আমার সান্ত্বনা ব্লগ পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে হচ্ছে আমাদের ঈদের পর বৃষ্টি আপু সিফাত ভাই আমাদের গ্রুপের সবার সাথে একটা মিট আপ ছিল, মানে অনেক দিন সবার সাথে দেখা হয়নি, আলহামদুলিল্লাহ আজকে সবার সাথে দেখা করতে পারবো। তো আজকে হচ্ছে আমরা মুক্ত মঞ্চে চলে এসেছিলাম সবার সাথে মিট আপ করার জন্য, মানে সবার সাথে একসাথে দেখা করব, সবাই মিলে গল্প করব, আড্ডা দিব, অনেক ভালো একটা সময় কাটবে। তো বৃষ্টি আপু সিফাত ভাইয়া আমাদের গ্রুপে সবাই একসাথে আমরা মিট হয়েছি। তো এই যে বৃষ্টি আপু সিফাত ভাইয়া চলে এসছে, আমরা সবাই মিলে গল্প করছিলাম যে কোথায় বসা যায়। তো আমরা ভাবলাম যে চলো নোঙ্গরে যাই। দেন নোঙ্গরের ওপরে আমরা সবাই মিলে বসে আছি আর সবাই মিলে অনেক বেশি গল্প করছি। যেখানে বৃষ্টি আপু সিফাত ভাইয়া থাকবে তাহলে তো গল্প হবেই, মানে আমাদের একটা হচ্ছে গসিপ হয়ে যায় সব কিছু নিয়ে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো মনের একজন মানুষ পেয়েছি। বৃষ্টি আপুর মতো মানুষ আমি লাইফে না পেলে কখনোই এত কিছু অ্যাচিভমেন্ট করতে পারতাম না। সবই আপুদের জন্য, সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি। আর এখানে তো আমাদের সিফাত ভাইয়া, আমাদের হচ্ছে রিফাত ভাইয়া, সবাই আমরা বসে আছি। আজকে সময়টা অনেক বেশি ভালো কেটেছে আর সবার সাথে অনেক বেশি গল্প করতে। বড় বোন পাইতেও ভাগ্য লাগে আলহামদুলিল্লাহ। আমি না ভাগ্যবতী, কারণ আমার না একটা বড় বোন আছে যে আমাকে সবসময় বোঝায়, শিখায়, সব কিছুতে আমাকে অ্যাডভান্স বোঝায় যে সান্ত্বনা তোমার এটা করতে হবে, ওইটা করতে হবে। এরকম বোন পাইতেও না ভাগ্য লাগে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি আমার মনের মতো একটা মানুষ পাইছি। আমার বৃষ্টি আপু আমাকে এত বেশি কুটু কুটু ভালোবাসে আলহামদুলিল্লাহ। আমি খুবই লাকি পারসন যে আমাকে সবসময় খেয়াল রাখে, খোঁজ নেয়, কথা বলে। এরকম মানুষ পাইতেও না খুবই ভাগ্য লাগে। এখানে হচ্ছে আমার শ্যুট চলছিল, যেহেতু আমরা ঈদের পর একটাও শ্যুট করিনি, তো এখানে হচ্ছে আমাদের শ্যুট চলছিল। আর অনেক
হ্যালো সোহাগ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন জানিয়েন, আর কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও জানিয়েন, আর অনেক অনেক ভালোবাসা দিয়েন আমাকে, এতটুকুই।
ধন্যবাদ। ভাইয়া হচ্ছে অনেক কমেন্ট করতো, তাই হচ্ছে এই তো আপুর সাথে ভিডিও করে দিলাম।
আর তোমরা বেশি বেশি করে কমেন্টস করো, তাহলে আমি আমি রিপ্লাই করব।
তাহলে সবাই বেশি বেশি কমেন্ট করবা, আপু হচ্ছে রিপ্লাই করে দিবে।
ওকে।
তো এখানে হচ্ছে একটা ভাইয়া খুবই কমেন্ট করতো, তো ভাইয়ার উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়ে নিয়েছি। তো ভাইয়া আপনি অবশ্যই দেখে থাকলে একটা কমেন্ট করে যাবেন। তো এখানে হচ্ছে আমাদের শ্যুট চলছিল, যেহেতু ঈদের পর আমাদের ফার্স্ট মিট, তো সবাই মিলে একটা শ্যুটের প্ল্যান করলাম। দেন আমাদের শ্যুট শুরু হলো। আর ভাইরে ভাই, আমাদের শ্যুটের পিছে যে এত বেশি কষ্ট থাকে, আপনারা একটা ফলো একটা শেয়ার করে দিতে মানে পারেনি তো ভাই। আমরা এত বেশি কষ্ট করে একটা ভিডিও উপস্থাপন করার জন্য আপনাদের মাঝে, আর আপনারা একটা ফলো একটা লাইক করতে পারেন না। আমরা হচ্ছে এই ভিডিওটা শ্যুট করতে যে কতটা কষ্ট করতে হয়েছে, যারা ক্যামেরা ধরে যারা লাইট ধরে তারাই বোঝে ভাই একটা ভিডিও শ্যুটের পেছনে কতটা কষ্ট হয়। আর আমরা ক্যামেরার বাইরে তো আমরা আছি, তো ক্যামেরার বাইরে আমি সবসময় যা হয় সেগুলাই দেখানোর ট্রাই করি। যেহেতু আপনারা সুন্দর একটা উপস্থাপন দেখেন, বাট উপস্থাপনের পিছনে যে কি কাহিনী থাকে বা কতটুকু কষ্ট থাকে, স্ট্রাগল থাকে, সেটা আমি আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো সবাই একটু সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, আমরা যাতে আপনাদের ভালোবাসা সাপোর্টে এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি আপনাদের জন্য। তো এখানে হচ্ছে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, যেহেতু আমরা সবাই মিলে আছি তো কিছু খাবার অর্ডার করেছিলাম। তো ওখানে হচ্ছে বসে বসে আমরা সবাই মিলে খাবার খাচ্ছিলাম, অনেক বেশি গল্প করছিলাম। আর আপু আমাকে হচ্ছে অনেক কিছু বুঝিয়েছে, সিফাত ভাই আমাকে অনেক কিছু বুঝিয়েছে, বলেছে সান্ত্বনা তুমি এভাবে এভাবে কন্টেন্ট করো, তাহলে দেখো ইনশাল্লাহ তোমার একদিন হচ্ছে মানে ওপর লেভেলে উঠে যেতে পারবা। সবাই আমাকে একটু সাপোর্ট করবে। জানেন আমি না হচ্ছে আমার ভালোবাসার, আমার কাছের মানুষদের কাছ থেকে যতটা বা না ভালোবাসা পেয়েছি, তার থেকে বেশি তাদের থেকে আমি ভালোবাসা পাই এবং পেয়ে যাচ্ছি। জানি না আমি তাদের সাথে কতদিন আমার এত সুন্দর বন্ডিং থাকবে। আমি চাই যে কারো নজর না লাগুক, আমি যাতে সারা জীবন তাদের সাথে এমনভাবেই থাকতে পারি। বৃষ্টি আপুর মতো বোন পেয়েছি লাইফে, সারা জীবন যাতে আমার বড় বোনটা আমার পাশে থাকে ছায়ার মতো। আমার নিজের মানুষরা না আমাকে অনেক তিতিক্ষা করেছিল এক সময়, এখনো করে আসে, বাট আমি এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না। ভাই তোমরা তোমাদের মতো থাকো, আমি কখনোই তোমাদের বিষয়ে কোনো কথা বলতে চাই না। বাট আমার কাছে একটা জিনিস খুব কষ্ট লাগে, আমি আমার আম্মুকে বলতাম যে আমার একটা বড় বোন যদি থাকতো। আলহামদুলিল্লাহ আমি একটা বড় বোন পেয়েছি, আমার বৃষ্টি আপু আমার বোনের মতোই। নিজের বোন কেমন হতো আমি জানি না, বাট আপুর সাথে যতদিন পর্যন্ত আমার হচ্ছে চলাফেরা, আমার কাছে তো মনে হয় না যে আমার হচ্ছে বোন আর প্রয়োজন, বা আমার বোন থাকার অভাবটা আমার বৃষ্টি আপু আমার পূরণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
ভাইয়া ঈদের পর দেখা করে কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো। অনেকদিন পর আমাদের সাথে আবার অ্যাড হয়েছেন, কেমন লাগছে?
অ্যাড হয়েছেন মানে আমি কি মরে গেছিলাম?
আরে ভাই, ছুটিতে বাসায় গেছিলেন না?
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, কেমন লাগছে অনেকদিন পর দেখা?
এই যে আমাদের রিফাত ভাইয়া, যে মানুষটা আমাকে পচানোর জন্য সবসময় আগে আগে থাকে, তো আজকে হচ্ছে তার একটা ভিডিও ছেড়ে দিলাম। আর এরপর হচ্ছে হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়ার পেজে পাঁচশো কে ফলোয়ার ডান, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন ভাইয়া। অবশ্যই ট্রিটটা দিয়ে দিবেন, আর সবাই অনেক অনেক দোয়া করবেন সবার পেজে যেন অনেক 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 ফলোয়ার আসে, সবাই অনেক ভালো মতো কাজ করতে পারে। তো এখানে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, আর আমার বোন আমি আমরা সবাই মিলে অনেক অনেকক্ষণ ধরে আড্ডা দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দিয়েছিলাম। তো আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আর আমাদের গ্রুপে সবার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের গ্রুপে আরও অনেকে আছে যারা এখনো আসতে পারেনি, তো একদিন সবার সাথে মিট আপ হবে একসাথে এক ফ্রেমে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ছবিগুলো কেমন লেগেছে, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি হচ্ছে রিপ্লাই করে দিব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।